পলাশ সাহা, যিনি সামাজিক মাধ্যমে নিজের ভিন্নধর্মী বক্তব্য ও কন্টেন্ট নিয়ে আলোচিত, আর তার স্ত্রী সুস্মিতা সাহা, যিনি হঠাৎ করেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু কেন, কি এমন ঘটেছে তাদের দাম্পত্য জীবনে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এলাম। তা আজকে আমি রান্না করব, এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ভাজি, ডাল আর ছোটো মাছ। তা আমি একটা আসলে ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, পলাশ সাহা এবং সুস্মিতা সাহাকে নিয়ে। তা পলাশ ও সুস্মিতা দুজনেই কিন্তু একসময় সুখী দম্পতি হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু সময়ের সাথে তাদের সম্পর্কে আসে টানাপোড়েন। সম্প্রতি সুস্মিতা একটি সাক্ষাৎকারে তাদের সম্পর্ক নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন। সুস্মিতা বলেন, তাদের সম্পর্কের মূল সমস্যা ছিল শাশুড়ির অতি হস্তক্ষেপ, এমনকি রাতে ঘুমানোর সময়ও প্রাইভেসি দেওয়া হতো না। এতে দাম্পত্য জীবন সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমার মনে হয় প্রত্যেকটা শাশুড়ি এবং বউয়ের সম্পর্ক মধুর হওয়া উচিত। শাশুড়ির এটা চিন্তা করা উচিত নতুন বউয়ের নিজের মতো চিন্তা ও অভ্যাস থাকবে, এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে। আর বউয়ের এটা চিন্তা করা উচিত শাশুড়ি মা একজন মা, তার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, তাকে সম্মান দিতে হবে। কথায় আছে যে ভালোবাসা থাকলে এবং কথায় ভালোবাসা থাকলে কঠিন সমস্যাও কিন্তু সহজ হয়ে যায়। রূঢ় কথা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। একসাথে রান্না করা, গল্প করা বা মিলে ঈদের কেনাকাটা করা সম্পর্ক মজবুত করে। একই সঙ্গে একে অপরকে একান্ত নিজের সময়টাও দিতে হবে। কে আগে ক্ষমা চাইবে বা কে সঠিক, এসব নিয়ে টানা হ্যাচড়া না করে শান্তিই বেছে নিন। পারিবারিক শান্তি মানে শুধু একজন আর নয়, সবার জিত। আসলে আমাদের প্রত্যেকটা পরিবারে এরকম শাশুড়ি বউয়ের টানাপোড়েন কিন্তু চলতেই আছে, চলতেই থাকবে। আমি জানি না আসলে এই চলাটা কবে শেষ হবে, আসলে কবে শেষ হওয়া উচিত। কারণ আমাদের চিন্তাধারা আমাদেরকে বদলাতে হবে, আমাদের চিন্তাধারা আরও সুন্দর করতে হবে, আরও মধুর করতে হবে। কারণ আসলে আমাদের কিন্তু জীবন কিন্তু একটাই। এই জীবনে আমরা কত কিছুই না বড়াই করি, কত কিছুই না করছি, কত কিছু না জেনে আমরা বলছি, কত কিছু না জেনে আমরা করছি। কিন্তু আসলে কি আমাদের এটা ঠিক? আসলে কি আমরা কি ঠিক কি করছি বলেন? আমাদের জীবনটাকে আমরা কিভাবে বেছে নিয়েছি? আমরা কিন্তু এই জীবন থেকে আমাদেরকে একদিন না একদিন আমাদেরকে বিদায় নিতেই হবে। এটা কিন্তু আমরা কেউ মানি না এবং বেঁচে যতদিনই আছি ততদিন যুদ্ধ করে বেঁচে আছি। আমরা কে বড় হব, কে কার উপর দিয়ে যাব, এগুলো চিন্তা নিয়ে কিন্তু আমরা মগ্ন। এই জন্য আসলেই আমাদের শাশুড়ি বউয়ের এই সম্পর্ক যদি এগুলো ভালো না হয় তাহলে কারো সংসারে কিন্তু শান্তি আসবে না। অনেক অনেক সংসার কিন্তু শুধু শাশুড়ি আর বউয়ের কারণেই ভেঙে যাচ্ছে এবং অনেক ছেলে কিন্তু কষ্ট পাচ্ছে এই শাশুড়ি বউয়ের ঝগড়ার কারণে। তাই আসুন আমরা মিলেমিশে সংসার করি, মিলেমিশে আসলে সবাই একসাথে থাকার চেষ্টা করি। আসলে জীবন কিন্তু একটাই, আমাদের এই জীবনটাকে ভালোবাসতে হবে, জীবনটাকে আসলে এইভাবেই আমাদেরকে একে অপরকে ভালোবেসে এগিয়ে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাছটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। আসলে বড় বড় কথা বলা যত সহজ তত কিন্তু মানাটা কঠিন। আমরা আমাদের জীবনে কেউ কাউকে ছাড় দিতে চাই না, এটাই আমাদের সমস্যা। আপনি যত জীবনে ছাড় দিবেন আপনি তত জীবনে শান্তি পাবেন।
তাই আসুন সবাই মিলেমিশে শান্তিময় এক পৃথিবী গড়ি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।